আপনি কি জানেন মোবাইল আবিষ্কার হয় প্রথম কত সালে? কোন প্রাণী আয়না দেখলে ভয় পায়? মানুষ প্রথম কোন ফসল চাষ করা শুরু করে? ভারতে প্রথম ইন্টারনেট কোন শহরে চালু হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো আঠাশ সালে, উনিশশো ত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে নাকি উনিশশো চৌত্রিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো ত্রিশ সালে। আপনি কি জানেন কোন প্রাণী আয়না দেখলে ভয় পায়? হাতি, কুকুর, বিড়াল নাকি শুয়োর? সঠিক উত্তরটি হবে শুয়োর। নিয়মিত শঙ্খ বাজালে কি উপকারিতা পাওয়া যায়? নিয়মিত শঙ্খ বাজালে অনেক উপকার লাগে। এর মধ্যে অন্যতম হলো শঙ্খের শব্দে ফুসফুসের ব্যায়াম হয়, যা শ্বাস প্রশ্বাস ভালো করতে সাহায্য করে। এর ফলে মন শান্ত হয় এবং চাপ কমে। শঙ্খ বাজালে মুখ ও ঘাড়ের পেশিরও ব্যায়াম হয়, যা বলিরেখা কমাতেও সাহায্য করে। এছাড়া শঙ্খ বাজানো থাইরয়েড গ্রন্থি ও ভোকাল কর্ডের জন্য উপকারী। এবার বলুন তো, ভারতবর্ষে যখন ইন্টারনেট চালু হয় তখন তার স্পিড কত ছিল? ভারতে ইন্টারনেটে চালু হওয়ার সময় ছিল উনিশশো পঁচানব্বই সালে, আর এর স্পিড ছিল মাত্র নয় দশমিক ছয় কিলোবাইট পার সেকেন্ড। আর এই স্পিডে দুশো পঞ্চাশ ঘন্টা ইন্টারনেটের ব্যবহার খরচ ছিল প্রায় পঁচিশ হাজার ভারতীয় রুপি। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন বিশ্ব টয়লেট দিবস পালন করা হয় কত তারিখে? কুড়ি নভেম্বর, উনিশে নভেম্বর, বাইশে নভেম্বর নাকি চব্বিশে নভেম্বর? সঠিক উত্তরটি হবে উনিশে নভেম্বর। এবার বলুন তো, ভারতে প্রথম ইন্টারনেট কোন শহরে চালু হয়? দিল্লি, মুম্বাই, কলকাতা নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হবে কলকাতা। পৃথিবীতে কোন সাপ সবথেকে দ্রুত গতিতে দৌড়াতে পারে? অজগর, গোখরো, ব্ল্যাক মাম্বা নাকি কিং কোবরা? সঠিক উত্তরটি হবে ব্ল্যাক মাম্বা। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? ইমু পাখি, ঈগল পাখি, পেঁচা নাকি টিয়া? সঠিক উত্তরটি হবে ইমু পাখি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এর মধ্যে কোন গাছ সবথেকে তাড়াতাড়ি বাড়ে? বাঁশ গাছ, কলা গাছ, তাল গাছ নাকি বেল গাছ?
সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। এবার আপনি বলুন তো কোন দেশে নীল গোলাপ দেখতে পাওয়া যায়? ভুটান, আমেরিকা, ইন্দোনেশিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। কম্পিউটার আবিষ্কার হয় কত সালে? আঠারোশো কুড়ি সালে, আঠারোশো বাইশ সালে, আঠারোশো আঠাশ সালে নাকি আঠারোশো তিরিশ সালে? সঠিক উত্তরটি হবে আঠারোশো বাইশ সালে। এবার আপনি বলুন তো কোন মহাদেশে সবথেকে বেশি দেশ আছে? উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ নাকি এশিয়া? সঠিক উত্তর হবে আফ্রিকা। আফ্রিকাতে চুয়ান্নটি দেশ রয়েছে। মোবাইল ফোন আবিষ্কার হয় প্রথম কত সালে? উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে নাকি উনিশশো পঁচাত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তিয়াত্তর সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিল কত সালে? উনিশশো বারো সালে, উনিশশো তেরো সালে, উনিশশো চোদ্দো সালে নাকি উনিশশো পনেরো সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তেরো সালে। আপনি কি জানেন কোন প্রাণী লোহা পর্যন্ত খেয়ে হজম করে ফেলতে পারে? নীলতিমি, হাঙর, কুমির নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে কুমির। মহাকাশ থেকে প্রথম ছবি তোলা হয়েছিল কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে নাকি উনিশশো সাতচল্লিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো চল্লিশ সালে। মানুষ প্রথম কোন ফসল চাষ করা শুরু করে? ধান, গম না সরিষা? সঠিক উত্তরটি হবে গম। আপনি কি জানেন কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? আফ্রিকা, ইউরোপ নাকি এশিয়া মহাদেশে? সঠিক উত্তরটি হয় এশিয়া মহাদেশে। সবথেকে বেশি বয়সে আইপিএলে সেঞ্চুরি করেছে কে? Chris Gayle, Adam Gilchrist, Sourav Ganguly নাকি সচিন তেন্ডুলকর? সঠিক উত্তরটি হবে অ্যাডাম গিলক্রিস্ট, উনচল্লিশ বছর বয়সে সেঞ্চুরি করে। পৃথিবীর সবথেকে বড় আমবাগান আছে কোন দেশে? ভারত, বাংলাদেশ, আফগানিস্তান নাকি পাকিস্তান দেশে? সঠিক উত্তর হবে ভারতের গুজরাটে। আপনি কি জানেন আমাদের নাক কত প্রকারের গন্ধ অনুভব করতে পারে?
সঠিক উত্তর হবে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি গন্ধ অনুভব করতে পারে। একটি পেন্সিল দিয়ে কতগুলো শব্দ লেখা যায়? তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার নাকি পঁয়তাল্লিশ হাজার? সঠিক উত্তরটি হবে প্রায়। পবিত্র দেশ বলা হয় কোন দেশকে? ফিলিস্তিন, ফিনল্যান্ড, নাইজেরিয়া নাকি নেপাল দেশকে? সঠিক উত্তরটি হবে ফিলিস্তিন দেশকে। এবার আপনি বলুন তো একটা মশার মুখে কতগুলো দাঁত থাকে? তেরোটি, আঠাশটি, সাতচল্লিশটি নাকি বাহান্নটি? সঠিক উত্তরটি হবে সাতচল্লিশটি। কোন পাখির সর্বোচ্চ ওড়ার গতিবেগ দুশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা? প্যারাগাইট ফেলকন, ফ্রিগেট পাখি নাকি গোল্ডেন ঈগল? পেরেগ্রিন ফ্যালকন পাখির সর্বোচ্চ ওড়ার গতিবেগ দুশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু শিকারের জন্য ডুব দেওয়ার সময় এই পাখি ঘন্টায় প্রায় দুশো চল্লিশ মাইল অর্থাৎ তিনশো ছিয়াশি কিলোমিটার বেগে উঠতে পারে। রেডিও আবিষ্কার হয় কত সালে? উনিশশো এক সালে, উনিশশো দুই সালে, উনিশশো তিন সালে নাকি উনিশশো চার সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো সালে। এবার বলুন তো এশিয়া মহাদেশে মোট কতগুলো দেশ আছে? বিয়াল্লিশটি, আটচল্লিশটি, বাহান্নটি নাকি চুয়ান্নটি? সঠিক উত্তরটি হবে আটচল্লিশটি। রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষাঙ্গ টানা এক থেকে দু ঘন্টা দাঁড়িয়ে থাকে? কাজু, কিশমিশ নাকি দুধ? সঠিক উত্তর হবে রাতে খাবার দশ মিনিট আগে কাজু, এক গ্লাস দুধ ও কিশমিশ একসঙ্গে খেলে।